বরবাদের গত পাঁচ দিনের ইনকামটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তার কারণ হচ্ছে গত পাঁচ দিনে অনেক জায়গায় মিডনাইট শো শুরু হয়েছে। তো যেটা হয় যে আমরা আমাদের যে রিপোর্টিং সিস্টেম সেটা আমরা বারোটার মধ্যে ক্লোজ করে ফেলি, কিন্তু আপনার মিডনাইট শোজ চলে তিনটা পর্যন্ত। তো তখন অনেকগুলো সিনেমা হলে মিডনাইট শোজ আমাদের রিপোর্টটা আসে তার পরের দিন সকালে। তো এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলা সম্ভব না, বাট আমরা মোটামুটি একটা ভালো অঙ্কের অ্যামাউন্টই আপনাদেরকে দু একদিনের মধ্যে জানাতে পারবো, যেটা আমরা একটা সপ্তাহ ইউজুয়ালি আমরা ওয়ান উইকের পরেই এটা অ্যানাউন্স করি। সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমাকে আমার সবাই বলে আর্টিস্টদের ফ্যান হয়, আমি প্রথমবার দেখলাম প্রডিউসারদেরও ফ্যান হয়। আমার একটা ফ্যান বেজ আছে যারা আমাকে রেগুলারলি মেসেজ করে, রেগুলারলি আমার ভিডিওস তা আমার ইন্টারভিউস তারা আমাকে পোস্ট করে, আমাকে দেখায়। তো আমার কাছে না এটা মানে অনেক আবেগপ্রবণ একটা ব্যাপার যে আমার কাছে মনে হয় যে মানে আমি কোথাও না কোথাও এটা টাকার অনেক ঊর্ধ্বে যেটা আমি সবার কাছ থেকে পাচ্ছি। আর এটা এটার জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে আমার দর্শকদেরকে ধন্যবাদ জানাই। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে কোনো কিছুতে, আপনারা প্লিজ আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আমাকে আমার নিজেকে শুধরে নেওয়ার জন্য।